হুগলির চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে হাজির হলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস। চন্দননগরের আদি হালদারপাড়া জগদ্ধাত্রী পুজো দেখতে হাজির হয়েছেন তিনি। রাজ্যপালের আগমনে অত্যন্ত খুশি পুজো কমিটির সদস্যরা থেকে শুরু করে এলাকার মানুষজন।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।